আল্লাহ নবীর সামনে অগ্রসর হয়ে দেখে একদল মানুষের হাতের মধ্যে তামার নখ, ওই নখগুলো দিয়া ওই মানুষেরা নিজেদের মুখকে ক্ষত বিক্ষত করতেছে, নিজেদের বুক এবং নিজেদের মুখকে রক্তাক্ত করতেছে, ক্ষত বিক্ষত করতেছে। আল্লাহ নবীর সাথে সাথে জিব্রাইলকে ডাক দিয়া কয়, ও জিব্রাইল রে, এই মানুষগুলো কারা? তাদের নখ এত বড় কেন? আবার দেখি তারা নিজেদের মুখকে ক্ষত বিক্ষত করতেছে, ওই নখ দিয়া নিজেদের মুখের মধ্যে খামচি দেয়, নিজেদের বুকের মধ্যে খামচি দেয়, রক্তাক্ত করে ফেলতেছে। ও জিব্রাইল, এরা কারা? আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মি'রাজে রওনা হওয়ার পর প্রথম যেই বৃদ্ধকে দেখলেন ওই বৃদ্ধ হলো দুনিয়া। এইবার আল্লাহ পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ওগো জিবরাইল, আরো একজন বৃদ্ধ আমাকে ডাক দিয়েছিল, প্রথমটা তো বুঝলাম দুনিয়া, দ্বিতীয়তে যেই বৃদ্ধ আমাকে ডাক দিয়েছে সে কি, তার পরিচয় কি? জিব্রাইল আমিন সাথে সাথে জানায় দেন, ওগো নবীজি, সেই বৃদ্ধ আর কেউ নয়, সে হলো অভিশপ্ত শয়তান। সেটাও বৃদ্ধ হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, কিন্তু তার শক্তি কমে যায় নাই। শক্তি কি কমছে নি? শয়তানের শক্তি কমছে? হ্যাঁ, পৃথিবীর শুরু লগ্ন থেকে এখন পর্যন্ত আছে, শক্তি কমে যায় নাই। ধোকা দেওয়ার সিস্টেম পদ্ধতি আরো বাড়ে। নামাজের মধ্যে পর্যন্ত ধোকা। আপনি দাঁড়াইছেন নামাজের মধ্যে, দেখবেন দুনিয়ার সব চিন্তা চেতনা যা আছে সবাই নামাজের মধ্যে এসে হাজির হয়। শয়তান সবগুলো নিয়ে আসে, কিরে অমুক কাজটা করিস নাই, অমুকটা করেছিস, অমুকটা করা দরকার, সব মনে পড়ে নামাজের মধ্যে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে পাওয়ার দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে সেই ক্ষমতাটাও দিয়ে দিয়েছেন। কোরআনের মধ্যে আয়াত এসেছে, আল আরাফ, সূরা আল আরাফের আয়াতের মধ্যে এসেছে, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। শয়তান আল্লাহকে ডাক দিয়া বলে, ও রব, ও মালিক, যেহেতু তুমি আমাকে পথভ্রষ্ট করেছ, যেহেতু তুমি আমাকে জান্নাত থেকে বের করে দিয়েছ, যেহেতু তুমি আমাকে অভিশপ্ত শয়তান বানিয়েছো, ও আল্লাহ, আমি শপথ করলাম, শপথ করলাম, তোমার যারা বান্দা আছে ওই দুনিয়ার জমিনে তুমি যেই বান্দাগুলোকে সৃষ্টি করেছ, ওই আদম সন্তান যারা আছে, ওই আদম সন্তান যেই পথে চলবে, ওই তোমার যেই পথ আছে সরল পথ, আমি শয়তান ওই আদম সন্তানদের সরল পথে যাইয়া বইসা থাকবো, দেখি কেমনে তারা জান্নাতের পথে যায়, সেখানে ওত পেতে আমি বসে থাকবো। কেন বসবো? ধোকা দেওয়ার জন্য বসবো। পরের আয়াতে বলতেছেন, সতেরো নম্বর আয়াত সূরা আরাফ, ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم। শয়তান আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, ওই যে সরল পথে আমি বইসা থাকবো শুধু এতটুকুই নয়, বরঞ্চ আমি চতুর্দিক থেকে তোমার বান্দাদেরকে আক্রমণ করা শুরু করব, চারদিক থেকে আমি আক্রমণ করব, হামলা করব, তাদের সামনের দিক থেকেও হামলা করব, তাদের পেছন দিক থেকেও হামলা করব, ডান থেকেও হামলা করব, বাম থেকেও হামলা করব, তার মানে চতুর্দিক থেকে হামলা করব। এখন এই ধরনের হামলা আমাদের উপরে হয় কি হয় না? শয়তান হামলা করে কি করে না? সামনে যাবেন সেখানেও শয়তান, পেছনে যাবেন সেখানেও শয়তান, রাস্তায় হাঁটবেন সেখানেও ধোকা দিবে। রাস্তার মধ্যে চলতেছেন, নারী একজন রাস্তার মধ্যে হেঁটে যায়, শয়তান ধোকা দিয়ে কয় একবার তাকায়, একবার তাকাইলে অসুবিধা নেই। বলে না, বলে না? একবার দেখ, একবার দেখলে অসুবিধা নাই। মোবাইল চালাইতেছেন, ইউটিউব চালাইতেছেন, ফেসবুক চালাইতেছেন, সামনে অশ্লীল দৃশ্য চলে আসছে, শয়তান কয় একবার দেখ, একবার দেখ, অসুবিধা নাই। ওই যে আল্লাহকে তো বলেই দিয়েছে, আল্লাহ তোমার বান্দাগুলোরে আমি ডান থেকেও আক্রমণ করব, বাম থেকেও আক্রমণ করব, পেছন থেকেও আক্রমণ করব, সামনের দিক থেকেও আক্রমণ করব। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, চতুর্মুখী আক্রমণ তাদের উপরে করব। আল্লাহ তুমি দেখো তোমার অধিকাংশ বান্দাকে তুমি তোমার পথে পাইবা না, তোমার শুকরগুজার বান্দা হিসাবে পাবা না। আমি এমন আক্রমণ করব অধিকাংশ বান্দারে তুমি কৃতজ্ঞ বান্দা হিসেবে পাইবা না। বানাইছো তুমি, বানাইছো তুমি, খাওয়াইতেছো তুমি, রিজিক দাও তুমি, চলার তৌফিক দিয়েছো তুমি, দেখার তৌফিক দাও তুমি, শোনার তৌফিক দাও তুমি, সবই তুমি করবা, কিন্তু দেখবা তারা অনুসরণ করে আমার। এখন হয় না? আমাদের রিজিক দিয়েছেন কে? এই যে চলতেছি আমরা, চলার তৌফিক দিয়েছেন কে? যেই চোখ দিয়ে দেখতেছি দেখার তৌফিক দিয়েছেন কে? দেখার শক্তি দিয়েছেন কে? যেই কান দিয়ে আমরা শুনতেছি শোনার শক্তি দিয়েছেন কে? হ্যাঁ, কিন্তু এই চোখ দিয়ে আমরা আল্লাহর ভালো কাজ দেখি না, এই কান দিয়ে আমরা আল্লাহর কথা শুনি না, বরঞ্চ কান দিয়ে শয়তানের কথা শুনি। শয়তানের কথা মানে ওই যে বাদ্যযন্ত্র দিয়ে যে গানগুলো হয়, খারাপ যেই কথাগুলো হয়, সেই কথাগুলো শুনতে বড় আমরা ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলতেছেন, যাও এখান থেকে বের হয়ে যাও, শয়তান তুমি শোনো, এখান থেকে তুমি বের হয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও শয়তান তুই বের হয়ে যা, বের হয়ে যা, তোর পেছনে যারা থাকবে, আমি আল্লাহ জানায় দিলাম শোনো, তোর পেছনে যারা থাকবে, তোর কাছে যারা যাবে, তোর তাবেদারি যারা করবে, তোর গোলামি যারা করবে, তার মানে এক কথায় শয়তানের গোলামি যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোরে সহ তোর গোলাম যারা আছে সবাইয়ের দিয়া আমি জাহান্নামকে পরিপূর্ণ করব। যাবা শয়তানের পিছনে যাও, আল্লাহ কয় সবগুলোরে দিয়া আমি জাহান্নামকে পরিপূর্ণ করব। টেনশন লইও না, তুমি ভাবতেছ সবগুলোরে তুমি করবা, পথভ্রষ্ট করবা, সরল পথ থেকে আল্লাহর পথ থেকে সবগুলোকে পথভ্রষ্ট কইরা জাহান্নামের পথে উঠায় দিবা, অসুবিধা নাই। তোমার তাবেদারি যারা করবে, তোমার গোলামি যারা করবে, তোমার অনুগত যারা হবে, সবগুলোরে দিয়ে আমি আল্লাহ জাহান্নামকে পরিপূর্ণ করে দেব। তাহলে আল্লাহর নবী প্রথম একজন বৃদ্ধকে দেখলেন, সেই বৃদ্ধকে মনে আছে? জোরে বলেন, সেই বৃদ্ধকে দ্বিতীয় যে বৃদ্ধকে দেখলেন সেই বৃদ্ধকে জোরে কোন কে? মনে আছে তো? মাশাআল্লাহ দেখা যায়, হ্যাঁ মনে আছে। এখন এই দুইজন বৃদ্ধ যখন ডাক দিয়েছেন, জিব্রাইল আমিন তখন বললেন নবী কথা বললেন না, তার মানে বুঝায় দিলেন আপনি তো কথা বলবেন না বলবেন না, এটাই উম্মতের জন্য শিক্ষা। উম্মত যেন দুনিয়ার ডাকে সাড়া না দেয়, উম্মত যেন শয়তানের ডাকে সাড়া না, উম্মত যেন শয়তানের ডাকে সাড়া না দেয়, এটাই হলো মেরাজ থেকে শিক্ষা। যখন দুনিয়াটা